আখি আপু যেগুলো বলছে এগুলো সত্য? এটাই তো সত্য কিনা মিথ্যা এটা যাচাই করার জন্যই আসছি আমি আপনাদের কাছে। আমি এইভাবে চলি দেখেই কি ওরা মানে পায়া গেছে একটা অপবাদ দেওয়ার জন্য? আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবে চলবো, ওদের কার কি, ওদেরটা খাই না পড়ি আমি। আচ্ছা আমি বলি, হ্যাঁ আপনাদেরকে ফার্স্ট থেকে বলি, তাহলে আপনারা বুঝবেন। আচ্ছা ইভার আম্মু আমার মা, আমি বলতেছি সে আমার মা, আমার নিজের মা উনি। আমি তার কাছে থাকতাম। আমি আমার মা মারা যাওয়ার পরে তার কাছে একমাত্র আশ্রয় পাইছি, সে আমাকে রাখছে তার কাছে, সে আমার মা। ইভার মা আমার মা, ইভার বাবা আমার বাবা, রাখছে আমার কাছে। আমি তাদের কাছে লালন পালন হয়েছি, যে কমাস হয়েছি তাদের কাছে ছিলাম। ও আমার, ইভা আমার বোন, রিনি আমার বোন, রাতুল আমার ভাই, ঠিক আছে? এখন যে ওই কথা বললো যে বাথরুম থেকে নাকি আমি ওই নিয়ে পালাইছি। আচ্ছা আপনারা বলেন, একটা ফ্ল্যাট থেকে একটা আমরা কি ওই যে বস্তি থেকে পালাইছি? বস্তির যে টয়লেট গুলা থাকে, এই পাশে একটা দরজা, এই পাশ থেকে একটা দরজা টিনের ভাঙ্গা বেরোয় আমরা পালাইছি। ও মেয়ে, আমি মেয়ে, আমি ওরা নিয়ে কেন পালাবো? আর ও কি বললো, উল্টা পাল্টা ভিডিও করতাম, ওর মা দেখছে, দেখে আমাকে বের করে দিছে। ওর মারে আমি একটু পরে আপনাদের সামনে লাইভে নিয়ে আসবো, কি উল্টা পাল্টা ভিডিও দেখছে না দেখছে এটাও প্রমাণ হবে। হ্যাঁ, উল্টা পাল্টা ভিডিও দেখছে। ও যে অন্য ছেলেদের সাথে, মানে আমার মুখটাও ছুটাই, আমি এতদিন কিচ্ছু বলিনি। আচ্ছা আপনারা বলেন, হ্যাঁ ওর সাথে আমার নাকি উল্টাপাল্টা ভিডিও ভাইরাল হয়েছে, না ভাইরাল না সরি, ওর মা দেখছে। আন্টি সবসময় আমরা থাকতাম আন্টির সাথে 24টা ঘন্টা, যেখানে যেতাম আন্টির সাথে যেতাম। ওই ভাবি আর ওর ভাই, হ্যাঁ এতটা খারাপ, এতটা নিকৃষ্ট, ওরা যে প্রমাণ দিছে, ভিডিও করছে। ওয়েট, আপনাদের একটা প্রমাণ দেই, আপনাদের একটা প্রমাণ দেই। ওনার যে আমার আইডিটা সেল দিছে না যে লোকের কাছে, সেই লোকটা আমার মেসেজ দিছে, দেখেন আপনার প্রমাণ দেই। মেসেজ দিয়ে বলতেছে যে আপু তোমার আইডির কি হয়েছে? পরে আমি বলতেছি যে হ্যাঁ ভাই আইডিটা এইভাবে এইভাবে ওরা নিয়ে গেছে, সব খুলে বলছে। আপনাদের কিন্তু আমি কালকে ভিডিওতে বলছি যে আমার বুঝা সুঝা ভিডিও করে নিছে, আমি বুঝি না সব বিষয়, আপনাদের কালকে বলছি আমি। তো ওই লোকটা ফোন মেসেজ দিয়ে বলতেছে যে ইয়া রাসেল তো এটা বিক্রি করতেছে, ওর কথাবার্তা বুঝতে পারলাম, ইয়া ওর কথাবার্তা সন্দেহ হইতাছে যে এই আইডিটা ওর নিজে না কিনে নেয়। আপনাদের ভয়েসটা শুনাইতেছি। তারপর বলতেছে যে খালি মানে 68 নাম্বার কোড যাইতেছে, নাম্বারটা আর কি আমার 68 নাম্বার কোড যাইতেছে। দাঁড়ান আপনাদেরকে প্রমাণ দেখাই, তাহলে আপনারা বুঝবেন। ওরা যে সব ভিডিওর প্রমাণ দিল, ওরা যে ভিডিওর প্রমাণ দিল, আমাকে ওরা ভিডিওর প্রমাণ দেয়। আচ্ছা শুনেন আপনারা, তাহলে বুঝবেন। দেখেন,
আমার নাম্বার তো রাজার কাছে আছে, কেননা রাজা থেকে আমি অনেকগুলো চ্যানেল নিয়েছি, তো তো রাসেল থেকেও নিয়েছিলাম, রাসেলের ওয়াইফের চ্যানেলও নিয়েছিলাম। তারপর যে রাজা থেকে নাম্বার নিয়ে আমার মেসেজ করছে, বলছে চ্যানেলটা সেল করবে। পরে চ্যানেল দেখলাম, দেখে শুনে তারপর চ্যানেল নিলাম। তো নেওয়ার পরে ওর কথা শুনে আমি বুঝতে পারছি যে চ্যানেল কোনো হয়তো ভেজাল আছে।
শুনছেন? ওর চ্যানেলে ভেজাল আছে। আমার চ্যানেলটা যে বিক্রি করছে ওই বুঝা গেছে যে চ্যানেলে ভেজাল আছে। আরেকটা শুনুন।
নাম্বার ওটিপি চেঞ্জ করতে গেছি, তোমার এই যে লাস্টে 68 নাম্বার শুধু ওটিপি যায়। তারপরে ও আমাকে আরেকটা নাম্বার দিছে, ওই নাম্বার মাধ্যমে পরে ওর নাম্বারের মাধ্যমে ওটিপি টোটিপি দিয়ে সবকিছু চেঞ্জ করে আমি ওর থেকে কিনে নিয়েছি। তো এখন ওর কথা শুনে বোঝা যাচ্ছে চ্যানেল নিয়ে কোনো ভেজাল হয়েছে বা কোনো কিছু। তো পরে ওর থেকে আমি নাম্বারটা নিয়েছি।
আচ্ছা, ও আমার বোন, ইভা আমার বোন, হ্যাঁ। আচ্ছা, আখি কি পারবো ওর ভাইয়ের লগে গিয়া উল্টাপাল্টা কাম করতে বা ওর ভাইয়ের লগে পালায় যেতে? ওই যে কয় যে আমি লেসবিয়ান, হ্যাঁ, আমি মায়ের কাপল ভিডিও করি, মেইন টপিক আসি, আমি কাপল ভিডিও করি। ফার্স্ট থেকে কাপল ভিডিও কাদের সাথে করছি? আখির সাথে করছি। তো আমি তো আখির সাথে প্রেম করছি, তাইলে আমি লেসবিয়ান, আমি আখির সাথে প্রেম করছি তাইলে, তাই না? এরকমই তো কথাটা হওয়া উচিত ছিল। আমি সবার সাথে এরকম ভিডিও করি, আপনারা দেখছেন সবার সাথে, হ্যাঁ। ফার্স্ট থেকে আখির সাথে করছি, ইভেন কয়েকদিন আগে আখির সাথে করছি। ওগুলা কি কাপল ভিডিও না? মানে এই সাথে করছি দেখা দোষ। ওদের বাসায় ছিলাম, থাকছি একসাথে, একটা মানুষের সাথে একসাথে টানা থাকা হইলে, মনে করেন ফ্যামিলির মতো টানা যদি একটা বাসায় থাকেন, ভিডিও কিন্তু এমনি করা হয়, যেহেতু আমরা ভিডিওতে, আমরা সবাই ভিডিওই করি, আমরা অনলাইন প্ল্যাটফর্মে আসি। ও কিভাবে বলে, ও কিভাবে এই কথা বলে যে আমি লেসবিয়ান? ভাই আপনারা দেখবেন ও ফোন দিয়ে আমাকে পাগল বানায় ফেলছে। হ্যাঁ, ভিডিওটা ডিলেট দাও। ওরা নাকি আমার টাকা দিচ্ছে, ওরা আমার ঠিক 60,000 টাকা দিচ্ছে। এই যে গ্রামে আসবো আমার কাছে টাকা, আগেও টাকা ধার দিচ্ছে। আমি বলি ওরা ঘুষখোর, হ্যাঁ, মানে 1000 টাকা দিলে 500 টাকা বেশি নিবে, 1000 টাকা বেশি নিবে, এরকম টাইপের। তো আগেও নিচ্ছে এরকম টাকা দিছে, তো আগে নিচ্ছে যেহেতু আগে হেল্প করছে। আচ্ছা ওই যে ও যে বললো ওর ভাইকে আমার আপন ভাই যে হেল্প করবে কেন? যখন তোরা যেমন করছিলি আখি, তুই যখন বিপদে পড়ছিলি তখন তো আমি এটা দেখি নাই যে আমি তোমার পিছে কেন খাটবো, তুমি আমার কে লাগো? তখন তো তুমি আমার কিচ্ছু না, কিচ্ছু লাগতো না, তো আমি কেন তোমার পিছে খুঁড়ছি? আমার তো ঠেকা পড়ে নাই তোমার হেল্প করার মতো, আমি তোমাকে চিনতাম না। মানে আছে না হাইদার, মানে ই করতে গেছি পরে বাঁশ খাইছি এরকম। আর কি বললো, ওরা টাকা নেয় নাই, এবার না পালাই আসছি না কি করছি বা আমার কি লাগে আপনাদের আমি প্রমাণ দেই, পরে শুনেন। আমি এবার আম্মুকে যে কল দিছি, ওরা প্রমাণ চাইছে না, আমি প্রমাণ দিতেছি, দাঁড়ান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আন্টি, এই যে আখিরা এই লাইভে কি কি বলছে আপনি শুনছেন?
হ্যাঁ শুনছি।
আচ্ছা, এখন কি হইছে না হইছে, ইবা আমার কি লাগে, আপনি আমার কি লাগেন? ওই দিন ইবা আপনাদের সাথে মানে ইবা আমার সাথে কি পালা আসছে বাথরুম থেকে না কি করছে আপনি একটু বলেন।
ইবা যখন যায় তখন
আরেকটা কথা, ইবার সাথে নাকি আমি উল্টাপাল্টা ভিডিও করছি, আপনি নাকি দেখছেন, এই জন্য নাকি আমাদের বাসা থেকে বের করে দিচ্ছেন, একটু বলেন।
এখন তো এগুলা তো ওরা এখন বলবে তোমার আইডি নিয়ে গেছে, আইডি এখন হাইড রাখার জন্য এগুলা বলতে বাধ্য হয়েছে ওরা। তো যাই হোক বলছে ভালো কথা, এভাবে কথা ছড়ানোটার মানে তো বুঝলাম না কিনো। আর তুমি একটা মেয়ে, ইবাও মেয়ে, মেয়ে মেয়ে কি এগুলা কখনো সম্ভব? আর তোমরা তো বোনের মতো সবসময় ছিলা আমার কাছে, তুমি যেমন ইবাও এমন, মানে আমার মেয়ে, মোট কথা আমার তিন মেয়ে এক ছেলে। তো আজকে আমার কথা হচ্ছে এখানে ওরা ওরা ইবা লাস্টে বলছে যে আম্মু আমাকে তো ভাবি ডাকছে, ভাবি বলছে যাওয়ার জন্য। তো আমি ভাবি ডাকছি বিদায় আমি ভাবির কথায় গেছি, ভাবিদের বাসায় যাওয়ার পরে ভাবি আমাকে আর আসতে দেয় না। তারপর হুট করে দেখি মিথিলাও একটু পরে আসছে। তো মিথিলা আসার পর ভাবি আমাকে মিথিলাকে মানে ওরা আটকায় ফেলছে, আটকায় ফেলছে। আটকানোর পরে এই আমাদেরকে আসতে দিবে না, আর বলতেছে আপনি নাকি আমাকে নাকি নিয়ে আসছেন, উল্টা হুমকি দিতেছে, আমার এই মিথিলার নামে মামলা দিছেন, আপনার জিনিস স্বর্ণ তারপরে হচ্ছে টাকা পয়সা নিয়ে আসা করছেন।
হুম
তো আমি তো এগুলা এগুলা মানে শোনার পর মিথিলা অনেক ভয় পাইছে, কি ব্যাপার আন্টি আমার নামে এইসব ধরনের মামলা দিবে কেন, বা আন্টি এ ধরনের কথা বলবে কেন? আমি তো অনেক সুন্দরভাবে বের হয়ে আসছি, যা তো আন্টি মানে তোমার ইবা বলতেছে যেটা আমি শুনছি।
হুম হুম বলেন।
তারপর বলার পর আমি তো তারপর কোথায় আছে লোকেশন ট্যাগ করছি, লোকেশন ট্যাগ করার পরে তো তোমাদের পাইলাম যেখানে
হ্যাঁ ওরা সিম অফ করছে, হ্যাঁ ওরা সিম অফ করছে। আখির বয়ফ্রেন্ড যে ও আর আর আখির ভাই মিলা সেটিং এ ঢুকা যা যা লোকেশন ছিল সবকিছু অফ করছে। হ্যাঁ আন্টি বলেন।
আকির ভাবি বলতেছে, আমি ফোন দিছি আকির ভাবির কাছে, আকির ভাবি আমার ফোন ধরে না।
হুম
কতক্ষণ পরে ফোনটা ব্যাক করছে, ব্যাক করে বলতেছে আন্টি আপনি আমাদের বাসায় যান, আপনি আমাদের বাসায় যান, আমরা আসতেছি, আপনারা গেলে ওইখানে কথা বলবো আপনাদের সাথে।
হুম হুম হুম
পরে আমি গেছি, তোমার আঙ্কেল গেছে, যাওয়ার পরে আকির বাবা ছিল, আকির মা ছিল, আকির ভাই ছিল, হ্যাঁ। আর আকির ভাইয়ের সাথে যে কি একটা ওই যে ইয়ার বস্তিতে যে থাকে না, ওই যে ক্যাম্প, ক্যাম্প বিহারি ক্যাম্প, ওই মিরপুর, ওর নাম যে কি, বিহারি ক্যাম্প যে থাকে বস্তি ছেলেটা,
হুম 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 এই যে ইয়া রাকিবুল ভাইয়া।
রাকিব, রাকিব, হ্যাঁ রাকিব।
হুম হুম হুম
আমি গেছি পরে সে বলতেছে তোমরা নাকি পাচারকারী, তুমি নাকি ইবাকে নিয়ে আসছো পাচার করে দেওয়ার জন্য।
হুম আচ্ছা।
হ্যাঁ, তো তোমার আঙ্কেলকে বলতেছে তুমি পাচার করে দিবা কেন, ওরে একা ছাড়ছেন বাসা থেকে।
হুম
এখন আমি তো আর এত কিছু জানি না ও কিভাবে আসছে, কার সাথে আসছে। এখন আকির ভাবি বের করে নিয়ে গেছে, এটা তো পরে জানতে পারলাম যে আকির ভাবি বের করে নিয়ে গেছে ইবার কাছ থেকে।
হুম হুম আচ্ছা।
পরে এবারে নিয়ে যাওয়ার পরে এগুলো, তারপরে তো পরে শুনলাম যে তোমরা আকির ভাবির কাছে আসো।
হুম
আকির ভাই বলতেছে আপনারা চলে যান আন্টি বাসায়, ওরা আমার ইয়ার কাছে আছে, আমার বোর কাছে আছে, মানে আমার ওয়াইফের কাছে আছে, আপনারা চলে যান, কালকে সকালে আসেন, আইসা নিয়ে যান এবারে।
হুম
আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে চলে যায়, কালকে সকালে আসলে এবারে দিয়ে দিন আমার কাছে। আচ্ছা ঠিক আছে।
হুম
আমি সুন্দর তোমার আঙ্কেল নিয়ে চলে আসছি।
হুম
তো তোমার আঙ্কেল তো ভাবতেছে ওরা বললো তুমি নাকি পাচারকারী, তুমি নাকি বারে জব করো, বার কি এগুলো জানি না। আচ্ছা যাই হোক, অনেক কিছু বলছে।
আচ্ছা আপনারা বলেন, হ্যাঁ, যে আমার যখন 18 বছর হয় নাই, আমার 18 বছর হয়েছে মাত্র, তো একটা মানুষ কোন লেভেলে গেলে বাইরে চাকরি করতে পারে? আমার ফ্যামিলির শিক্ষা ওরকম না, আমি একটা ভালো ফ্যামিলি থেকে বড় হয়েছি, আমার ফ্যামিলির শিক্ষা ভালো, ওদের মতো ওই যে ওই রকম ফ্যামিলিতে বড় হই নাই যে ঠেলা দিব বেড়াগো কাছে, যার কাছে যাও গিয়া থাকো। আমার ওই রকম ফ্যামিলি না, একজন যে একজনের ধরা ফ্যামিলি না। হ্যাঁ।
যাই হোক, আমার কথা শোনো, আমার কাছে এখনো প্রুফ গুলো তো আছে। আকির ভাবি আমার 4টা থেকে ফোন দেওয়া শুরু করছে। আমি ঘুমিয়েছিলাম, আকির ভাবি 4টা থেকে আমার ফোন দেওয়া শুরু করছে, আপনি মেয়েরে নিয়ে তো মিথিলা পালাই যাবো, আপনারা তাড়াতাড়ি আসেন।
হুম
তো আমরা রাখতে পারতাছি না, তাড়াতাড়ি আপনি আসেন।
হুম
আমি তো মিথিলা পালাইবো কেন, মিথিলা পালানোর কি আছে? না আন্টি পালাই যাবো, ও পাচারকারী, ওর ইবারে নিয়ে আসছে পাচার করার জন্য।
ও আচ্ছা আন্টি বলেন, এই ওই রাত্রে আমি মেসেজ দিয়ে বলি নাই আন্টি এবার আগে আসছে, মামির কাছে মেসেজ দিয়ে বলি নাই যে আমি বিকালের মধ্যে দিয়ে আসতেছি।
আচ্ছা হ্যাঁ, তারপর কি হয়েছে তারপর শোনো, তারপরে তোমার আঙ্কেল, আমি, আমার বোন গেলাম সকাল 4টায় সিনজি নিয়ে ওইখানে গেছি ডিরেক্টলি, কোথাও গাড়ি টাড়ি নেই।
হুম
তারপরে তো গেলাম, যাওয়ার পর ওরা আমাকে 1 ঘন্টা বাইরে দাঁড় করায় রাখ, 1 ঘন্টা না, 4টায় গেছি, 6টায় গেট খুলছে, তার মানে কয়টায়?
হুম
4টা, 2 ঘন্টা বাইরে ছিলাম, বাড়িওয়ালারা 2 ঘন্টা পর গেট খুলছে।
হুম
তারপর আমরা ভিতরে গেছি, যাইয়া দেখি তোমাদেরকে কোথায় উঠায় রাখছে, বাথরুমে সানসেটের উপরে লুকায় রাখছে তোমাদেরকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আপনার ও হ্যাঁ হ্যাঁ এটা কথা, ভাই আর ভাবি বলে আপনারা নাকি আমাদের পাচার করবেন।
এই জায়গায় আমার উঠানোর ক্ষমতা থাকে নাই। আচ্ছা শোনো, তো আজকে যে ইবা যে আমার মেয়ে, আমার কাছে প্রমাণ আছে, আমার ঘরে যে জন্ম নিছে এটা তো আমার প্রমাণ আছে না কি প্রমাণ নেই?
হ্যাঁ বলেন। হুম হুম হ্যাঁ থাকবে না কেন, থাকবে না কেন?
প্রমাণ ছাড়া ইবা, হ্যাঁ তাহলে আচ্ছা আড্ডা খাইয়া তোমার একটা থারবা দিতে দিয়ে বলছে তুমি ইবাকে কেন নিয়ে আসছো, বলছেন কি না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ বলছে।
তারপর তুমি বলছো না ইবাকে আমি নিয়ে আসি নাই।
হ্যাঁ
তো তুমি বলার পরে তারপরে কি করছে, এই ওই যে মাঝখান যে ছেলেটা ওই যে বস্তি থাকে, রাকিব, রাকিব বিহারি ক্যাম্পে যে থাকে রাকিব, এই রাকিব কি করছে তোমারে কিন্তু তোমার আঙ্কেলের একটা থাপা দেওয়ার পরে যখন ইবা তোমার জড়াইয়া ধরছে যে বাবা আর মাইরেন না, ঠিক আছে, তো ও আমার আনে নাই, তখন কিন্তু রাকিব ওরা সবাই তোমার মারছে।
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ, আমার পিঠে এখন দাগ আছে।
তুমি তো হ্যাঁ মারছে, মারছে কেন?
হুম
আমাকে নারী নির্যাতনের কেস দিয়ে ধরাই দিবে, আমি তোমাদেরকে মানে টর্চার করছি, মানে তোমার আঙ্কেল দেয়।
হুম
এরপরে আমাদের
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক। জানেন আপনাদের ডাকছে তো ঠিক আছে, আমাদের বইলা দিছিল যে মামলা করতে, আমি বলছি কেন মামলা করব, আমি তো দিয়াই আসবো, আমি তো দিয়াই আসবো।
তারপরে ইবাকে, তারপরে আমাকে ঠেপ দিছে কি ইবাকে কিভাবে আমি নেমু বের করে নিতাম ওর কাছ থেকে, যে কিভাবে নেওয়ার আছে নিতাম।
হুম
হ্যাঁ আমারে দিব না, আমার মেয়েকে দিব না, তোমারে আর এবার তো ওরা আটকে ফেলো, ওরা দিব না।
হুম হুম
আচ্ছা যাক দিব না। তারপরে হচ্ছে ওই যে বিহারি কেমন যে থাকে রাকিব, ও
দাঁড়ান আন্টি, আরেকটা কথা বলি। হ্যাঁ, আরেকটা জিনিস আপনারা জানেন যে যখন আর কি আন্টি ওরা আসবে এর আগ মুহূর্ত আর কি, আপনি যখন আসবেন এর আগ মুহূর্তে আর কি ভাবি আইসা স্বর্ণের কানের দুল আর চেন চাইছে।
ভিডিওটা তো করছে, দেখছো ভিডিওটা যে করছে, ইবাও বলছে যে এই ভিডিওটা করবেন না আপনারা, কেন এই ভিডিওটা করতেছেন, আমার আম্মু আমার গলায় চেন নিবে, কিন্তু এটা কাট কাট করে কিন্তু ওরা ভিডিও ছাড়ছে, আমি এটাও দেখছি ওরা কাট করে ভিডিও গুলো ছাড়ছে আমার থেকে কিছু।
হুম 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 এই যে আন্টি যে লাইভে কথাগুলো আপনাদের ছড়াইছে, হ্যাঁ এগুলা আন্টি যা বলছে সম্পূর্ণ কথা দেয় নাই, কাটিং কইরা যা করছে। ইভেন এর প্রমাণের জন্য আমি একবারে আন্টিরা লাইভে নিয়ে আসছি, যেটা সত্য সেটা জানানোর জন্য।
এটা তো ওনারা বলতেছে পুলিশে কেন কেন, শোনো পুলিশ নিয়ে ওদের বাসা আমার যাইতে হইলো কেন?
হুম
আকির ভাবি, আকির মা, তারপরে হচ্ছে আকির ভাই, আকির ভাই বউ আমাদেরকে মেরে বাসা থেকে বের করে দিছে।
হুম
ওই যে রাকিব সন্ত্রাস যে ছেলেটা, এটা আমার কি বললো, আমার অনেক তোমার আঙ্কেলকে প্রচুর মারধর করছে।
হুম
তারপর বলছে কি ইয়াবাদা ধরাই দিবে তোমার আঙ্কেলকে।
হুম
আমরা নাকি মোহাম্মদপুর থেকে ইয়াবা নিয়ে গেছি, গাঁজা নিয়ে গেছি।
হুম
ও আমার এমন ভাবে ঠেপ দিছে, দিয়ে আমাকে বাসা থেকে বের করছে।
হুম
পরে আমি পুলিশের আশ্রয় নিতে বাধ্য হয়েছি।
হুম
তারপর তো তোমার তো ভালো করে দিলে তার আমি পুলিশের আশ্রয় নিতাম না, ওরা আমাকে ঠেপ দিছে, আমি এবারে কেমনে নিয়ে ওরা দেখা দিব, ঠিক আছে, তার জন্য আমি পুলিশের আশ্রয় নিছি।
হুম হুম হুম
তো ওরা তো পুলিশের আশ্রয় নেওয়ার পরে তো ওরা বের করে দিতে বাধ্য হয়েছে।
হুম হুম
তারপরে না ওরা আমার সহযোগিতা করছে, তাছাড়া তো সহযোগিতা করে নাই, ওদের কারণে তো আমি পুলিশ ডাকতে হইলো,
হুম
তাই না? ওরাই তো তোমাদের আটকাই ফেলো দুইজনকে।
হুম হুম
এ আর কি বলবো, আমি যতটুকু দেখছি অতটুকু, আর তো কিছু বলেন। আর এখনো আমার জিটি রয়ে গেছে থানায়, আমার সব প্রমাণ রয়ে গেছে। এবং কি ওরা কি বলছে, ইবা নাকি আমার সৎ মেয়ে, তুমি নাকি এই ধরনের কথা বলছো, ইবা আমার সৎ মেয়ে।
আমি বলছি আচ্ছা ইবাকে ডাক দেন, ওরে বলেন, ওরে জিজ্ঞাসা করেন তো।
এই ইবা, এ কথাটা কে বলছে তুমি আমার সৎ মেয়ে?
এটা আমার নতুন করে কিছু বলার নাই। তুমি আমি আমরা দুইজনই শুনছি, ভাবি বারবার বলতেছে, ভাবি কোথায় যেন শুনছে যে ভাবি কোথায় শুনছে, ভাবি কিন্তু এগুলো বলছে।
উনি শুনে নাই, উনি আন্দাজে বলে। ইভেন উনি আমার বাপের কথা বলছে, আমার বাবা আমার সৎ।
এটাই তো, উনি সবাইকে সৎ বানায় দেয়, সবার মা বাবাকে সবার সৎ বানায় দেয়। এখন আমার মুখে তো উল্টাপাল্টা কথা আসে, ওনার ভাবি কি করে?
আচ্ছা আপনাদেরকে বলি একটা জিনিস ক্লিয়ার কইরা, ওরা আর কি যখন এবার আর কি স্বর্ণের জিনিসগুলো নিতে চাইছে, আমি দেই নাই, তখন আর কি রাগ হয়ে যায়। পরবর্তীতে আর কি নিতে আসে আমার ফোন, বলে ফোন রাইখা যাইতে, ফোন ট্র্যাকিং করতে পারবে না আন্টিরা আর কি। মানে নিয়ত ছিল আমার ইনস্টা নিবে, ফেসবুক নিবে, ইউটিউব নিছেই তো, টিকটক নিবে, সবকিছু নিবে। আগে সবকিছু তো নিছেই, আগেও তো অনেক কিছু নিছে। ইভেন এক সময় যখন আমার আম্মু ছিল, ওই টাইমে আমি আমার আম্মুর কাছে চলে গেছিলাম। আমার আম্মুর সাথে আব্বুর ঝামেলা হয়েছিল আর কি, তখনই রাজা রাখি বের করে দিছে। তো আমি ওরা রাখছি, রাখার পরে ওর ফ্যামিলিতে ও নাকি ওর বাপ মাদের ত্যায্য করে আসছে আর কি। তো আমি ঠিক আছে, আমি ওরা রাখছি আমার কাছে, অনেকদিন ছিল, 15-20 দিনের মতো। তারপর ওর ফ্যামিলিতে যাবে না, ওর ফ্যামিলির মানুষের নাকি ত্যাগ করে আসছে। আমি বুঝা সুঝা ওরে ওর ফ্যামিলিতে দিয়ে আসি, দিয়ে আসার পর আমার ছাড়া থাকবে না ওর ফ্যামিলিতে, ঠিক আছে। আচ্ছা ও যে আমার পাগলামি করতো আমার জন্য, কেন তখন কেউ কি বলে নাই আমি ওর প্রেম করি, আমি ওর লগে আমি লেসবিয়ান? ও যে সব কথা বললো। আচ্ছা যাই হোক, পরে আপনারা এরকম, পরে আম্মু আব্বুর সাথে আমি প্যাচ আপ করে আসছি, পরে আম্মুর কাছে আমি চলে গেছিলাম। পরে ও বাপ্পির সাথে রিলেশনে, বাপির সাথে রিলেশনে, তখন ওই টাইমে বাপির সাথে ভিডিও করে, বাপির সাথে রিলেশনে, আমার পাত্তা নেই ওর কাছে। ওর কাছে নতুন নতুন মানুষ আসলেও আমার পাত্তা দেয় না। আচ্ছা যাই হোক, যখন একা হয়, যখন ওর খারাপ লাগে, তখন আমি মিথিলা কই, তখন আমি মিথিলা। তাছাড়া আমি কখনো একটা মানে একটা বিপদে পড়ে বলো, কোনো কিছু করে বলো, পাইলাম না ওরে। ওর বিপদে এত মানে পাশে ছিলাম, আমার কাছে টাকা নাই, আমি যে ওর বাইরে থেকে 7,000 টাকা নিছি, এটা ওর গায়ে লেগা গেছে। আমার রক্তের ভাই নাকি আমার দিবে, বুঝছেন আমার কথা। এরপর আজ এই বাপির সাথে রিলেশনে, তো আমি ওরে বুঝাইছি হয়েছে, বাপির জন্য কান্নাকাটি এই সেই করে এই সেই অনেক কাহিনী হয়ে গেছে। তো ওই টাইমে ও মরা যাবে এই সেই, ওই টাইমে আমি ওর পাশে ছিলাম। এদিক দিয়েও আম্মু যখন আসছে, আম্মু আব্বু প্যাচ আপ করানো শেষ, ওর বাসায় রাখবে, আমি আমার আম্মুর কাছে থাকতে পারবো না। আমি যখন আম্মুর কাছে যাই, তখনও আম্মুর কাছে গিয়ে ও তখনও আমার সাথে ঝামেলা করে আমরা মারতে গেছিল আর কি, যে আমি আমার মায়ের কাছে কেন আমি ভিডিও ছাড়তে পারবো না। ওর ভাই ডিরেক্ট, আমার কাছে তো প্রমাণগুলো নাই, কিছুদিন আগে ডিলিট করছি। ওই যে যখন এবার সাথে ঝামেলা হইতেছিল, ওই যে এবার চলে আসছিল, ওই দিনই ডিলিট গুলো করছি, নাহলে আপনাদের দিতে পারতাম প্রুফ গুলো। ওর ভাই ডিরেক্ট গালাগালি করতেছে, তুমি মিডিয়াতে কয়দিন থাকো আমি দেখে আনবো, আমি রাসেল এই সেই হ্যান ত্যান, মানে কত কাহিনী যে ওরা করছে এই পর্যন্ত আমার সাথে। ফার্স্ট আমি চাকরি করতাম, ওরা বলছেন বাড়ি চাকরি করছে নাকি, আপনাদের মনে হয় ওদের ফ্যামিলিতে ওর বাপ মা 14 গোষ্ঠী মদ খায়, গাঁজা খায়, এই টানে সেই টানে, আমি কি ওদের ফ্যামিলির মতো? আমি একটা ভালো ফ্যামিলি থেকে বড় হয়েছি, কিছু বলবো না। যা প্রমাণ পান আপনারা পাবেন আস্তে আস্তে।
আরেকটা বিষয়, দাঁড়ান বলতেছি, ভিডিওগুলো কই, ও আর কি কি যেন বললো, আমি ভিডিওগুলো দেখি নাই ভালো মতো, টিকটকে তো ছাড়া হয়েছে, ভাইরাল হয়েছে। দাঁড়ান আমি ওর প্রত্যেকটা কথা রিপ্লাই দিতেছি, ওর প্রত্যেকটা কথার আমি রিপ্লাই দিচ্ছি। এটা দিছে, প্রাইভেট করাইছে ভিডিওগুলো।
এটা দেখ।
আমি তখন ওর সাপোর্ট করতেছি বা হেল্প করতেছি তখন ও হ্যাঁ, আরেকটা কথা বলছে যে ও মেয়ে আমিও মেয়ে, হ্যাঁ হাসি পায়, ও মেয়ে আমিও মেয়ে, আমরা ওদের বাসায় পালায় গেছি, ও সাপোর্ট করতেছিল, ও সাপোর্ট করতেছিল। তারপরে নাকি ও এইসব ই করে নাই কেন? কারণ আমরা মেয়ে, ও মেয়ে আমিও মেয়ে, বাচ্চা হবে কিভাবে, আমাদের ফিউচার নাই, ঠিক আছে? আচ্ছা মানলাম, আমি এমন না, ঠিক আছে, তাও মানলাম। ও লেসবিয়ান না, কারণ ওর একটা বাচ্চা আছে, কথা বুঝেন, ওর বাচ্চা আছে, তুই তোর বাচ্চারে পাল, তুই কেন আরেকজনের তোর বাচ্চা দিয়ে রাখছোস? তুই তোর বাচ্চারে পালতে পারস না? মুখ খুলে তো অনেক কিছুই বলা যায়, আরেকজনে দিয়ে রাখছোস কেন তোর বাচ্চা? তুই পাল, তোর সন্তান তুই পাল।